ফেডারেল বিচারক পদে মনোনীত এমিল বোভেকে রিপাবলিকানরা সেনেটররা গায়ের জোরে অনুমোদন দিয়েছেন বলে অভিযোগ করেছেন সেনেটর শেলডন হোয়াইট হাউস। বৃহস্পতিবার এমএসএনবিসিকে এই ডেমোক্রেট বলেন, থার্ড সার্কিট কোর্ট অব আপিলসের বিচারক পদের জন্য বোভে অযোগ্য প্রার্থী। যথাযথ প্রক্রিয়া অগ্রাহ্য করে এই অনুমোদন প্রক্রিয়ায় রিপাবলিকানরা ডেমোক্রেটদের অংশ নিতে দেয়নি বলেও অভিযোগ করেন হোয়াইট হাউস। এদিকে সেনেটর কোরি বুকার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী বোভেকে নিয়ে কোনো আলাপ আলোচনার সুযোগ দেননি রিপাবলিকানরা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী ছিলেন এমিল বোভে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে তাকে জাস্টিস ডিপার্টমেন্টের অ্যাক্টিং ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেন ট্রাম্প। এ সময় বিতর্কে জড়িয়ে পড়েন বোভে। অভিযোগ আছে, অভিবাসীদের গণবিতাড়ন ঠেকাতে আদালত কোনো আদেশ দিলে ডিওজেকে তা অগ্রাহ্য করতে নির্দেশ দিয়েছিলেন এই কর্মকর্তা। গত জুন মাসে থার্ড সার্কিট কোর্ট অব অ্যাপিলসের বিচারক পদের জন্য বোভেকে মনোনীত করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বৃহস্পতিবার রিপাবলিকানরা সেনেট জুডিশিয়ারি কমিটিতে তাদের সংখ্যাগরিষ্ঠতা ব্যবহার করে চূড়ান্ত করে বোভের মনোনয়ন। প্রতিবাদ জানিয়ে এই কমিটির শুনানি থেকে ওয়াকআউট করেন ডেমোক্র্যাটরা। এ প্রসঙ্গে মন্তব্যে সেনেটর শেলডন হোয়াইট হাউস বলেন, বোভেকে সেনেট জুডিশিয়ারি কমিটি গায়ের জোরে অনুমোদন দিয়েছে। যথাযথ কর্মপদ্ধতি অগ্রাহ্য করে এই অনুমোদন প্রক্রিয়ায় রিপাবলিকানরা ডেমোক্র্যাটদের সামিল হতে দেয়নি বলে অভিযোগ করেছেন হোয়াইট হাউস। এদিকে ডেমোক্র্যাটিক সেনেটর কোরি বুকার বলেন, বিতর্কিত প্রার্থী বোভেকে নিয়ে কোনো আলাপ আলোচনার সুযোগ দেয়নি সেনেট জুডিশিয়ারি কমিটি, সেজন্যই শুনানি থেকে ওয়াকআউট করেছেন ডেমোক্র্যাটরা। রিপাবলিকানরা কোনো নিয়মনীতির তোয়াক্কা না করে প্রেসিডেন্ট ট্রাম্পকে যা খুশি তাই করার সুযোগ করে দিচ্ছেন বলে মন্তব্য করেন বুকার। ডেমোক্র্যাটদের সাথে অসহযোগিতা করে এ কমিটি সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেন তিনি। সাবেক ফেডারেল বিচারক জন জোন্স বলেন, একটি ফেডারেল অ্যাপিলস কোর্টে বিচারকের দায়িত্ব পালনের যোগ্যতা নেই এমিল বোভের। এরকম বিতর্কিত এক আইনজীবীকে অনুমোদন দিয়ে সেনেট একটি বিপজ্জনক উদাহরণ তৈরি করল বলে মনে করেন তিনি। এদিকে এমএসএনবিসির রাজনৈতিক বিশ্লেষক পিটার বেকার বলেন, যত বাধাই আসুক এমিল বোভেকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েই ছাড়বেন president Trump. Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।